जाकर कोई तैबा में ये आका को बताए, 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 गुजरे हुए लम्हों की बहुत याद सताए, गुजरे हुए लम्हों की बहुत याद सताए, गुजरे हुए लम्हों की बहुत याद सताए। मत छेड़ सबा मुझको अभी जख्म हरे हैं, मत छेड़ सबा मुझको अभी जख्म हरे हैं, ऐसा ना हो फिर आँख से आंसू निकल आए, ऐसा ना हो फिर आँख से आंसू निकल आए। अल्लाहुम्मा। সকলে আমার সাথে তওবা পড়েন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি আমার জীবনের সমস্ত জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, জাহিরি বাতিনি সমস্ত রকম গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যারা আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুরকে হক মনে করেন, দাদা হুজুর কামেল মোমেন ছিলেন তো নাকি গো, না সন্দেহ আছে? দাদা হুজুরের বায়াত গ্রহণ করেন, মুজাদ্দিদ জামানের মতাদর্শ অনুযায়ী চলাফেরা করবেন, মুজাদ্দিদ জামানের মতাদর্শ জেনে রেখে দেবেন, আহলে সুন্নাতুল জামাতের মতাদর্শ। সকল আমার সাথে সাথে মুজাদ্দিদ জামানের মতাদর্শ বায়াত গ্রহণ করেন। আমি নিজেকে ফুরফুরা শরীফের পীর ও মুর্শিদ হযরত আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহির সিলসিলা ও মতাদর্শের বায়াত গ্রহণ করে নিলাম।
মুজাদ্দিদ জামানকে মেনে চলবেন, বলেন ইনশাআল্লাহ। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি ঘর থেকে নিয়ত করেও বেরোইনি যে এই ওয়াজ করবো আমি। আমার আল্লাহ বলিয়েছেন, আমি বলেছি। হ্যাঁ, তবে আমার যেন মনে মনে হচ্ছে যে এখানে ঠিকই ওয়াজই করেছেন, মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? আল্লাহ বলিয়েছেন। কে বলিয়েছেন বলেন? আল্লাহ। এরা তো আমার ওয়াজ শুনতে যায় মাঝে মাঝে সব, আমি এ ওয়াজ করি এখন বহুদিন পরে এ ওয়াজ করলাম আজকে, আল্লাহ বলালেন। কথা বলছেন, এখন আমি অন্য ওয়াজ করছি। এখন আল্লাহ পাক বলিয়ে নিলেন, আল্লাহ বলিয়েছেন। খবরদার জেনে রেখে দেবেন, আল্লাহ পাক শোনালেন, আপনারা ফেকের করেন, চিন্তা করেন, বিবেক আল্লাহ দিয়েছে, এটাকে কোষ্ঠী পাথর দিয়ে যাচাই করেন, তারপরে ফাইসাল্লাহ করবেন। খবরদার এদিক ওদিক ছোটেন নে। যে নিয়ামত পেয়েছেন খাজা হুজুর, বড় পীর সাহেব হুজুর, মুজাদ্দিদ আলফে সানি, বাহাউদ্দিন নকশবন্দি হুজুর, ইমামে আজম আবু হানিফা হুজুর, ইমামে শাফি হুজুর, মালিক হুজুর, আহমদ বিন হাম্বল হুজুর, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক হুজুর, এ নিয়ামত ছাড়েন নে, এ নিয়ামতকে মজবুত করে ধরেন। যারা এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে তাদের করে জিজ্ঞাসা করেন, তারা বলে দাদা হুজুর ভালো। তা দাদা হুজুর যদি ভালো হয় তাহলে মিলাদ কেন খারাপ? সালাম কেন খারাপ? তাহলে কবর জিয়ারত করা কেন খারাপ? তাহলে আল্লাহর ওলিদের জলসা করা কেন খারাপ? ওলিদের জেকের করা কেন খারাপ? ওলিদের মহব্বত করা কেন খারাপ? এরা দাদা হুজুরকে ভালো বলে শুধু নিজেদের আপনাদের টানার জন্য। দাদা হুজুর ভালো ছিল বলে ঢুকবে, ভালো হয়ে বেরোবে। খবরদার, খুব সাবধান, মুজাদ্দিদ জামানকে মজবুত করে ধরে রাখবেন, বলেন ইনশাআল্লাহ। এবার দেখেন গ্রামে গ্রামে কি বলে, কি ওইটা কি বলে, যারা যারা আসেন উন্না ফুন্না নিয়ে, হকারি হকারি ঢোকে না হকার, হ্যাঁ হকারি একটা ভালো শব্দ আছে, কি বলে ওটাকে, ফেরিওয়ালা, ফেরি করতে আসে না, উন্না দেখায়, মগ দেখায়, বালতি দেখায়, নানা রকমের দেখায়, পছন্দ হলে লোবো, না হলে আমিও আপনাদের দেখালাম, যদি পছন্দ হয় নেন, আর না হলে ফেরত দিয়ে দেন, আমি আবার যাব ইনশাল্লাহ, ওখানে যে বলবো। অতএব মুজাদ্দিদ জামানকে মজবুত করে ধরে রাখবেন। তিন খতম আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গাফফার ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তিন খতম কোরআন শরীফ পড়া হয়েছে, কবুল করে রহমত করে সওয়াব দান করে। আমার আগে উলামায়ে হযরত ওয়াজ নসিহত করেন, আল্লাহ ছোট ছোট ভাইটা ওয়াজ নসিহত করলেন, কবুল করে রহমত করে সওয়াব দান করে। আল্লাহ পাক আপনার বান্দারা দূর দূরান্ত থেকে এসে বসে আছে, কবুল করে রহমত করে সওয়াব দান করেন। এই জায়গা কবুল করেন আল্লাহ পাক। আল্লাহ পাক এই কমিটি ভাইরা খাটাখাটনি কবুল করেন। আল্লাহ পাক যেসব টাকা পয়সা খরচা করেছে, মেহনত করেছে, কবুল করে রহমত করে সওয়াব দান। আল্লাহ আরো সব কমিটি ভাইরা এখনো মেহনত করছেন, খাটাখাটনি করছেন, কবুল করে রহমত করে সওয়াব দান। আল্লাহ আমি ওয়াজ নসিহত করলাম, আল্লাহ শুরু থেকে এখন পর্যন্ত যদি ভুল হয়ে যায় মাফ করে রহমত করে সওয়াব দান। আল্লাহ পাক জলসা কবুল করে নেন, গরিবের গরিবানা তাবারুক কবুল করে রহমত করে সওয়াব দান করে দেন। সমস্ত সব একত্রিত করে আকায়ে নামদার মুআক্কারে মওজুদা তাজদার মদিনা দুলহা মদিনা প্যারা নাম মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাকের পাক দরবারে সবখানা পৌঁছে দেন। আল্লাহ পাক খাস করে সওয়াব হুজুর পাকের আল আওলাদ আম্মা জান সাহাবা একরাম সাহাবীগণ তাবিন তাবা তাবিন আইমাদিন মুহাদ্দিসিন মুফাসসিরিন বুজুর্গান হুজুরদের দরবারে সবখানা পৌঁছে দেন। খাস করে সওয়াব ইমাম হাসান হুজুর হুসেন হুজুর আম্মা ফাতিমা হুজুর দরবারে সবখানা পৌঁছে দেন। মক্কা শরীফ মদিনা শরীফ জান্নাতুল বাকিয়া জান্নাতুল মুআল্লা তামাম হুজুরগণের দরবারে সবখানা পৌঁছে দেন। নবীন সিদ্দিকিন সুহাদা সালিহিন জেন ইনসান ইমানদার মাত্র সকলের উপাকে সবখানা পৌঁছে দেন। খাস করে সওয়াব আল্লাহ পাক তরিকার ইমাম মাযহাবের ইমামগণ হুজুরদের দরবারে সবখানা পৌঁছে দেন। কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া হানাফি শাফি মালিকি হাম্বলি হুজুরগণের সিলসিলা সমস্ত বুজুর্গের দিন হুজুরদের দরবারে দরবারে সবখানা পৌঁছে দেন। আল্লাহ নবীন সিদ্দিকিন আল্লাহ পাক সুহাদা সালিহিন আল্লাহ সাথে সাথে সমস্ত নবীদের জামানার যত ওলিয়া উলিয়া গুজরে গেছেন আপনার মাহবুব পেয়ারা বান্দা সকলের উপাকে সওয়াবখানা পৌঁছে দেন। আল্লাহ পাক হুজুরের উম্মতে যত ওলি গুজরে গেছেন সকলের উপাকে সওয়াবখানা পৌঁছে দেন। নবীন সিদ্দিক আল্লাহ পাক খাস করে সওয়াব আল্লাহ পাক এ সওয়াব মুজাদ্দিদ জামান দাদা পীরে দেবে সব করে পৌঁছে দেন। দাদা পীরে পাঁচ ওলা দাদা পীরে খলিফা মুরিদ মুতাকিদিন সিলসিলা আলেম উলামা ইমাম মুয়াজ্জিন যারা দুনিয়া থেকে চলে গেছে সকলের উপাকে সওয়াব করে পৌঁছে দেন। খাস করে যে যে গ্রাম থেকে এসে ওয়াজের মজলিসে যোগদান করেছে তাদের আশা বসা কবুল করে নিয়ে তাদের গ্রামের সমস্ত কবরবাসীর উপাকে সওয়াব করে পৌঁছে দেন। আল্লাহ পাক খাস করে এ সওয়াব আল্লাহ পাক এই গ্রাম এই দাতারি গ্রামের আস্তানায় গোরস্থানে কবরস্থানে লাইনে লাইনে কাতারে কাতারে যারা চির বিদায় নিয়ে এসে আছে সমস্ত কবরবাসীদের উপাকে সওয়াবখানা পৌঁছে দেন। আল্লাহ পাক খাস করে আমাদের অনেকের আব্বা জান চলে গেছেন, আম্মা জান চলে গেছেন, দাদু যান দাদি যান নানা যান নানি যান আত্মীয় স্বজন যারা চলে গেছেন সকলের মাই মুরব্বীদের উপাকে সওয়াবখানা পৌঁছে দেন। আল্লাহ এই প্যান্ডেল লাভ ইনার একটা বেটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আল্লাহ তিনার উপাকে সওয়াবখানা পৌঁছে দেন। আল্লাহ পাক চারজন মিলে কিছু পয়সা দেন এই জলসাতে, আল্লাহ তিনাদের আত্মীয় স্বজন উপাকে সওয়াবখানা পৌঁছে দেন। তিন খতম কোরআন শরীফ পড়লেন যিনারা, যেসব মা বোনেরা তেলাওয়াত করলেন তিনার আত্মীয় স্বজন উপাকে সওয়াবখানা পৌঁছে দেন। আল্লাহ আমাদের মাই মুরব্বীরা কি হালতে কি অবস্থাতে কবরের মধ্যে শুয়ে আছে জানি না, কবরগুলোকে আপনি জান্নাতে টুকরা করে দেন, কবর বেহেশতের বাগান বানিয়ে দেন, কবর নূর দিয়ে আলোয় আলোকিত করে দেন। আল্লাহ আপনি আমাদের হাত ফেরত দেবেন না, আমরা বড় গুনাহগার, আপনি আমাদের হাত ফেরত দিবেন না, আমাদের হাত কবুল করে নিয়ে নাজি দল, আহলে সুন্নাতুল জামাত দল, সিরাতুল মুস্তাকিমের রাস্তার দল, আল্লাহ এই সোজা রাস্তার দল হিজবুল্লাহ আহলে সুন্নাতুল জামাত আমাদের সকলকে এই রাস্তা ধরে চলার তৌফিক ইনায়েত করে দেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা দান করে দেন। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যে রাস্তায় আল্লাহ আপনার নিয়ামত প্রাপ্ত বান্দারা দুনিয়া থেকে চলে গেছেন, ওলি আউলিয়ারা যে রাস্তায় গুজরে গেছেন, আমাদের সকলকে সেই রাস্তা দান করে দেন। আল্লাহ অনেকে কঠিন কঠিন বিমারে আছে, বিমার থেকে শেফা দেন। আল্লাহ মাঝিও বিমারে আছেন, বিমার থেকে শেফা দেন, শেফা কুল্লে ইনায়েত দান করে দেন।
আল্লাহ পাক অনেকে পড়াশোনা করে ইলমের তারাক্কি দিয়ে দেন, অনেকে মাদ্রাসায় পড়াশোনা করে আল্লাহ হাক্কানি আলেম বানিয়ে দেন। আল্লাহ পাক অনেকে ব্যবসা করে, বাণিজ্য করে, তেজরতি করে, উকিলি করে, চাষ আবাদ করে, প্রত্যেকের হালাল রুজিতে বরকত দেন। কমিটি ভাইরা যারা আছেন আল্লাহ পাক তাদের সকলে হালাল রুজিতে বরকত দান করে দেন। আল্লাহ পাক খাস করে যত মানুষ এখানে বসে আছেন, বাপেরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, কমিটি সাহেবানগণেরা, যারা তেলাওয়াত করলেন, যারা দান খায়রাত করলেন, তেনারা সকলার মনে নেক নিয়ত, নেক আশা, নেক আরজুকে আপনি পুরা করে দেন। আমরা সবাই মরে যাব, রাস্তাঘাটে যেখানে সেখানে মেরে দেবেন না। কলমা পড়তে পড়তে সেজদা হালতে আপনার নামে জিকির করতে করতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক দিদার অবস্থায় আমাদের মওত নসিব করে দেন। আল্লাহ আপনি আমাদের কবুল করে নেন, হাত কবুল করে নেন, দোয়া কবুল করে নেন, আপনার দরবারে আমিন আমিন বলা কবুল করেন। মা বোন বাপ ভাই, মা বোন বাপ ভাই সকলকে আল্লাহ আপনি কবুল করে নেন, কবুল করনেওয়ালা ইয়া আল্লাহ। সমস্ত দোয়া কামাওয়ালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নালায়ন পাকের বরকতে কবুল করে নেন, কবুল করনেওয়ালা ইয়া আল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। বারাকাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। কথাবার্তায় কষ্ট পেলে।